আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই যে আজকে আমি আমার মায়ের বাড়ি আবার চলে আসিছি। খালা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
এটা আমার খালা। মা ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ আছি।
দেখেন আমার মায়ে এই যে পাকা চাল কুমড়ে রান্দালে বসে আছে, আর আমার মায়ের হাতের তরকারি কিন্তু সেই স্বাদ। তরকারির কালারটাই দেখেন কেমন, তরকারির কালার কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাই।
এটা হচ্ছে চাল কুমড়া, আমরা কি বলি আমা? কুমড়ে।
কুমড়ে
কুমড়া নানি মাছ দিয়ে ঝোল করেছে, স্যান্ড বাড়াছে কি তাই রে,
আমার মায়ের হাতের রান্না কিন্তু সেই সুন্দর,
সেই স্বাদ, খিদে লাগিছে, ভাত খাও।
মজা করে আজকে খাওয়া হবে নি।
পড়ে যাবে।
তুমি অত স্বাদ করে রাঁধতে পারো না, তোমার মা যেভাবে স্বাদ করে রাঁধে।
না আমার হয় না ওরকম,
আমার মায়ের হাতের রান্দা অত স্বাদ না, আমার নানির হাতের রান্দা যত স্বাদ। আমার নানি এ দেখেন কি কালার আসছে, দেখছেন মাশাআল্লাহ, হ্যাঁ সেই স্বাদ লাগবে।
গরুর মাংসের মতন কালার একবারে। আমি তো গরুর মাংস রানলে অত সুন্দর কালার আসে না কো।
এটা আমার ছোট নানি, আর দেখেন এটা আমার বড় নানি, এটা আমার মায়ের মা আর এটা আমার মায়ের খালা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।